এই, ওয়াশরুমের ভেতরে ঢুকছো কেন?
কেন আমার ঢোকা বারণ?
না, তুমি ঢুকবে না, আমি বের হব তারপর ঢুকবে।
আমি তো এখনই ঢুকবো।
আরে বের হই, আমি সারা রাত তো পড়েই আছে।
না, আমি এখনই ঢুকবো বাথরুমে, তোমাকে নিজের হাতে গোসল করাবো।
যা পাগল, আমার লজ্জা করে না বুঝি?
আরে কিসের লজ্জা, আমি তোমার হাজবেন্ড না?
হাজবেন্ড হইছে তো কি হইছে?
দেখাবো কি হয়েছে, দাঁড়াও।
এই এই আমার গায়ে কাপড় নেই।
সমস্যা নেই, আমার গায়েরগুলো খুলে ফেলছি।
সাকিবের ফ্যামিলি আজকে মেয়ে দেখতে এসেছে এক জায়গায়। সাকিব ভার্সিটি শেষ করেছে, কেবল সাদামাটা ছেলে। ছোট একটা ভাই, এক বোন আর একটা বড় বোন আছে। সাকিবের আব্বু একজন বিজনেসম্যান আর আম্মু হাউসওয়াইফ। তো মেয়ে দেখতে এসে সাকিব বসে আছে সোফায়, কিন্তু মেয়ে আসার কোনো নামগন্ধ নেই। ফোন হাতে নিয়ে গেম খেলছে সাকিব। আসলে ওর বিয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। সাকিব ফোনে গেম খেলছিল, তখনই একটা পিচ্চি এসে ফোন নিয়ে দৌড় দিল। সাকিব ভ্যাবাচ্যাকা খেয়ে গেল হঠাৎ করে এমনটা হওয়ায়।
এই বাবু দাঁড়াও, আমার ফোন নিয়ে কোথায় যাচ্ছ? এই পিচ্চি দাঁড়াও।
সাকিব বাচ্চাটার পিছু নিতে নিতে ছাদে চলে এলো। বাচ্চাটা মেয়ের পিছনে গিয়ে লুকিয়ে পড়ল। মেয়েটাও ভয় পেয়ে গেছে আর সাকিবও অবাক হয়ে গিয়েছে, প্রথমত মেয়েটাকে দেখে আর দ্বিতীয়ত মেয়েটার হাত দড়ি দিয়ে যেটা গাছের সাথে বেঁধে নিচে নামার চেষ্টা করছে। মেয়েটা শ্যামবর্ণের ঘন কেশি, খুব একটা ফর্সা না আবার কালোও না, তবে চেহারাটা আর কাজল কালো চোখগুলো অনেক মায়াবী।
এই এই আপনি এখানে কি করছেন? হ্যাঁ, ছাদে আসা বারণ, জানেন না?
না মানে আমার ফোনটা ওই বাচ্চাটার হাতে, কিন্তু ফোনের কথা বাদ দিলাম, আপনার প্রসঙ্গে আসা যাক। আপনি এখানে দড়ি হাতে নিয়ে কি করছেন?
আমি দড়ি হাতে মানে? আমার হাতে তো কোনো দড়ি নাই।
পিছনে লুকাচ্ছেন কেন? আমি দেখলাম তো। এখনও যদি অস্বীকার করেন তাহলে ভেবে নিব আমার চোখে সমস্যা আছে।
ও হ্যাঁ, দড়ি আছে আমার হাতে, তবে এইটা দিয়ে কাপড় রোদে দিব।
কাপড় রোদে দিলে রডে বাঁধুন, ওই দূর গেছে দড়ি ওই দূরের গেছে কেন বাঁধছেন?
এই, আপনি কি গোয়েন্দা নাকি?
আমি যে মনে চাই সেই হয়ে আপনি দড়ি বেঁধে পালাচ্ছেন কেন? কি সমস্যা আপনার আমাকে বলেন। এভাবে নামতে গেলে ছাদ থেকে পড়ে হাড়গোড় সব ভাঙবে তো।
আস্তে কথা বলুন, আম্মু শুনে ফেলবে, আর আম্মু শুনলে কেলেঙ্কারি হয়ে যাবে, এক্কেবারে যাচ্ছে তাই কাণ্ড হবে।
কেন, কি সমস্যা আমাকে বলুন, তবু এইভাবে ছাদ থেকে নামবেন না।
আসলে সমস্যাটা আমার না, সমস্যাটা আব্বু আম্মুর মাথায়। কি একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে, ছেলেটা নাকি মোটা, চশমিশ মাথায় তেল দিয়ে ভরিয়ে রাখে আর অনেক খ্যাত।
অনির কথা শুনে সাকিবের আর বুঝতে বাকি রইল না যে এই মেয়েই সেই মেয়ে যাকে সে দেখতে এসেছে। সাকিব কিছুটা হতাশ হলো, যা এর আগে কখনো সাকিবের মনে হয়নি, কারণ সাকিব যে এতবার মেয়ে দেখেছে বিয়ের জন্যে কোনো দিন কোনো মেয়েই সাকিবের পছন্দ হয়নি। তবে আজ যেই পছন্দ হলো একজনকে, আর অমনিতেই মেয়েটাকে খুব অহংকারী মনে হলো।
আপনি দেখেছেন ছেলেটাকে?
আরে দেখা লাগবে আবার? হুম, আমার বান্ধবীরা দেখেছে আর ওরাই এসব বলেছে।
আচ্ছা, তো একজন মানুষের চেহারাই তার ক্যারেক্টারের সার্টিফিকেট দেয়।
সবার কাছে কিরকম আমি জানি না, তবে আমার কাছে মনে হয় যে এটাই সব। এখন বেশি কথা না বলে যান, ছাদ থেকে আমি পালিয়ে যাব বান্ধবীদের বাসায়।
পালাতে হবে না, আমার কিছু প্রশ্নের উত্তর দিন আগে, আর আমি আসতে জিজ্ঞাসা করব।
হুম, বলেন, তবে কুইক, যা বলার সোজাসুজি বলেন।
আমার চেহারা কেমন, আমি দেখতে কেমন?
আপনার চেহারা আমি বলতে যাব কেন?
বলেনি না, নিজেকে অন্যের কাছে কেমন লাগে সেটা দেখি একটু।
এটা বলেই সাকিব চুলগুলো এক পাশ থেকে আর এক পাশ করল, শার্টের দুটো বোতাম ওপর থেকে খুলে দিল আর চশমাটা খুলে ঢিল মারল। অনি হাঁ হয়ে তাকিয়ে আছে, কারণ সাকিব সাদাসিধে থাকে বলেই যে ক্ষেত এটা ঠিক না। সাকিব চাইতো একজন এমন মেয়েকে বিয়ে করতে যে চেহারা, ব্যাংক ব্যালেন্স এসব না দেখে ভালোবাসবে।
কি হলো, বললেন না আমাকে কেমন লাগে?
ম্যাজিক জানেন আপনি? কি থেকে কি হয়ে গেলেন, আমি তো ক্রাশ খেয়ে গেলাম পুরো। এইভাবে খ্যাত সেজে থাকেন কেন? এইভাবে থাকবেন?
হুম, চেহারা আর অ্যাটিটিউডই সব, আজ বুঝলাম আপনার কাছ থেকে।
আচ্ছা, আপনি কি ছেলে পক্ষের লোক?
আমাকে চেনা লাগবে না, শুধু একটা উপদেশ মনে রাখবেন, যে লাইফে চেহারা দেখে কাউকে ভ্যালু করবেন না, ঠকবেন।
আপনার কথাটা না ঠিক বুঝলাম না।
অনি কথাটা বলতে না বলতেই ছাদের দরজা খুলে কেউ ছাদে আসলো।
কি রে সাকিব, তুই এখানে আর এভাবে কি করছিস? নিচে আয়, মেয়ে দেখবি না?
ওয়েট, সাকিব মানে আপনি আমাকে দেখতে এসেছেন?
আরে অনিমা, তুমি এখানে ছাদে? আমরা তো তোমাকেই দেখাতে নিয়ে এসেছিলাম ওকে।
আসিনি, এসেছিলাম, আর এখন চলে যাচ্ছি। আমার উপদেশটা মনে রাখবেন। আম্মু চলো বাসায়, আর মেয়ে দেখা লাগবে না।
কি রে, তোর আবার কি হলো?
মেয়ে আমাকে পছন্দ করেনি, আর আমারও পছন্দ হয়নি, মেয়ে দেখা শেষ।
এই ওয়েট, আরে কি করলাম? এই শুনুন, আরে মজা করেছি আমি আপনার সাথে।
সাকিব ওর আম্মু আর বাকি সবাইকে নিয়ে গাড়িতে উঠে চলে আসলো বাড়িতে। মেয়ের বাড়ির সবাই অবাক হলো। সাকিব আজকে অনেক কষ্ট পেয়েছে অনির কথায়। আসলে পছন্দের মানুষের মুখ থেকে এসব শুনলে এমনই লাগে। বাড়িতে
কি রে বাবা, তুই এভাবে চলে আসলি, গাড়িতে কিছু বললি না?
আম্মু বললাম না, আমার আর ওনার কাউকে কারোর পছন্দ হয়নি।
না, কথা অনেক কিছু যেটা আমাকে বলছিস না।
আরে না আম্মু, আর কিসের কথা থাকবে?
আমি তোর মা, তোকে জন্ম দিয়েছি, এই পর্যন্ত বড় করেছি, তোর ব্যবহার আচার আচরণ সব জানি আমি। বল, কি লুকাচ্ছিস আমার কাছ থেকে?
না আম্মু, আসলে মেয়েটার কথাই খারাপ লেগেছে।
কি বলেছে তোর কাছে? তোকে অপমান বা অন্য কিছু করেছে? আমার ছেলে লাখে একটা, কোনো মেয়ে আমার ছেলেকে পছন্দ করবে না এটা আমি বিশ্বাস করি না।
মেয়েটা মানুষকে চেহারা দিয়ে বিচার করে, আর এ ধরনের মানুষ আমি অপছন্দ করি।
তুই ভুল বুঝেছিস হয়তো মেয়েটাকে, আমি জানি ও এমন না, আমি কথা বলে দেখি।
না, বলা লাগবে না, এরকম মেয়ে আমার বউ হবার যোগ্য না।
আরে তুই ভুল বুঝেছিস, আমি দেখি কথা বলে।
আমি জানি না, তোমার যা ইচ্ছা করো।
তুই রাগ করিস কেন? আরে কোথায় যাচ্ছিস?
সাকিব বাসা থেকে বেরিয়ে সোজা চায়ের দোকানে গেল, একটা সিগারেট নিয়ে ধরালো।
আরে রাকিব মামা না? মামার হাতে সিগারেট মানে দিনের বেলায় চাঁদ।
মামা, এখন অনেক কিছু সম্ভব, আর আজকালকার মেয়েরা এত খারাপ, চেহারা দেখে মানুষ বিচার করে।
কেন মামা, আজকে মেয়ে নিয়ে বলতেছো, হঠাৎ কি হয়েছে?
আরে মামা, মেয়ে দেখতে গেছিলাম, মেয়ে আমাকে চেহারা দেখে খ্যাত বলছে।
কোন মেয়ে, নাম বলো। আজকে দোকানদারি বাদ, ওর একদিন কি আমার একদিন।
না না মামা, হাইপার হওয়ার দরকার নাই, যা হয় ভালোর জন্যই হয়।
তুমি সিগারেটটা ফেলো হাত থেকে, তোমার হাতে এটা মানায় না।
আরে আমি তো জাস্ট দেখতেছিলাম কেমন লাগে সিগারেট খেয়ে।
সাকিব দোকানি মামার সাথে আড্ডা দিয়ে বাড়িতে ফিরল। এভাবে এক সপ্তাহ চলে গেছে। সাকিব বাইক নিয়ে বাড়ি থেকে বের হতেই বাইক ডিস্টার্ব দিতে শুরু করলো। সাকিব বাইক সরানোর জন্য মেকানিকের দোকানে যাবে, তখনই সাকিব একটু কোলাহল দেখে থেমে যায়। কিছু মানুষ জড়ো হয়ে আছে আর কি নিয়ে যেন ঝগড়া হচ্ছে, যেটা দূর থেকেই বোঝা যাচ্ছে। সাকিব প্রথমে ইন্টারেস্ট না দেখালেও কোলাহল দেখে এগিয়ে গেল। দুইজন মেয়ে একটা ছেলের সাথে ঝগড়া করছে। আর দুইজন মেয়ে বলতে সাকিব মেয়েগুলোকে দেখেই থমকে গেল।
কারণ মেয়েগুলো একজন হচ্ছে অনি আর আরেকজন ওর বান্ধবী হবে হয়তো।
এই ছেলে, তোর কি মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার গাড়িটার কি অবস্থা করেছিস দেখেছিস?
আপু, আমি বাইকটা ঘোরাচ্ছিলাম আর আপনি এসে বাইকে গাড়ি লাগিয়ে দিলেন, এখানে আমার কি করার আছে? মানুষজন তো দেখেছে আমার দোষ আছে কিনা।
তোর দোষ দেখা লাগবে না। আমার গাড়িতে যে দাগ পড়লো, এখন এগুলো ঠিক করতে কত টাকা লাগবে জানিস? গাড়িটার দাম কত সেটা জানিস? তোর বাইক বিশ বার বিক্রি করলেও আমার গাড়ির দাম হবে না।
আরে আপু, আমি তো বললাম আমার দোষ নেই, আপনি শুধু শুধু আমাকে দোষাচ্ছেন। আর আমার বাইকটাকে যে আধমরা বানিয়ে ফেলেছেন, আমি তো কিছুই বললাম না।
সাকিব দূর থেকে দাঁড়িয়ে দেখছে আর অনি উর্মির সাথে দাঁড়িয়ে আছে।
একটা দিব কানের নিচে, আবার মুখে মুখে তর্ক করা না?
আরে আপু তো খুব ইগো দেখাচ্ছেন, এখন কিন্তু মাথা গরম হচ্ছে আমার।
মাথা গরম হচ্ছে, তোর মাথা আজকেই ভেঙে ফেলবো।
উর্মি ছেলেটাকে একটা থাপ্পড় দিল। ছেলেটি ঘুরে পড়ে যেতে নিলে সাকিব ছেলেটিকে ধরে ফেলে।
খুব ভালো, আপনারা মানুষের শো দেখতে ভালোবাসেন তাই না? যান এখান থেকে। আর এই ছেলে, তোমার হাত নাই? ঠাস করে বসায় দিতে পারো না দুইটা?
ভাই আমি কি করব?
পাগল নাকি? হাত পা ছিলে কি অবস্থা, রক্ত তো অর্ধেক খালি হয়ে গেছে শরীর থেকে।
এই ছেলে, তুমি কে? আর এখানে আমাকে কেউ ডেকেছে?
Mind your language. কানের নিচে একটা বসাই দিব, একেবারে সারা জীবনের জন্য দাগ হয়ে থাকবে।
আরে আপনি কোথার থেকে এলেন?
আকাশ থেকে পড়লাম, মঙ্গল গ্রহে যাচ্ছিলা রকেটে, কিন্তু স্পেস কিন্তু স্পেস থেকে দেখলাম যে পৃথিবীতে কয়েকটা এলিয়েন রয়ে গেছে।
কি? আমরা alien? How dare you!
Shakib উর্মির কানের নিচে ঠাস করে একটা বসিয়ে দিল।
ওকে থাপ্পড় মারলেন?
তোমাকেও মারতে মনে চাইতেছে। তোমরা কি মানুষ? হ্যাঁ, ছেলেটার এই অবস্থা, ওর দোষ থাক আর না থাক, একজন মানুষ হিসেবে ওকে আগে হাসপাতালে নিয়ে যাও, ট্রিটমেন্ট করাও, তারপর কে কার গাড়ি ভেঙেছে সেটা বিচার করা যাবে। আর তোমরা ছেলেটাকে, ছি।
আরে আমি তো মাত্র এলাম, আপনি ভুল বুঝছেন আমাকে, আমি কিছুই জানি না। হয়েছে?
এই, তুই এই ছেলেটার সাথে কথা বলছিস কেন? ও আমাকে থাপ্পড় মারলো।
থাক তুই, এখন আমিও মরবো।
থাক, আর ভালো সাজতে হবে না। আমি জানতাম যে আপনি অহংকারী, তবে এটা জানতাম না যে এইরকম নিচু চিন্তাভাবনার মানুষ। আজকে মনে হচ্ছে আপনি দেখতে যাওয়াটাও ভুল ছিল। আর এই ছেলে, তুমি হাসপাতালে যাও ছিলে, যাওয়া এগুলো ব্যান্ডেজ করাও, না হলে ইনফেকশন হবে তো।
ভাইয়া ধন্যবাদ, তবে আমি ব্যাপারটা ছেড়ে দেব না। এই যে পাশের দোকানে সিসি ক্যামেরা আছে, ওইটার ফুটেজ দেখে ওনার নামে কেস না করেছি তো আমিও এক বাপের ছেলে না।
এইটা আগে করলে খুশি হতাম। আর কেস টেস করা লাগবে না, আমি বলে দিতেছি। তুমি কুকুর মেরে হাত নষ্ট করো না, যাও।
কি বললে? আমি কুকুর?
আমি কি বলেছিল আপনি কুকুর? নিজের গায়ে টেনে নিলে কি করার?
এই উর্মি, তুই সাইডে যা, ওনার সাথে আমার কথা আছে।
আপনার সাথে আমার কোনো কথা নাই।
না, আছে, আছে কথা, আর শুনতেই হবে। আমি চাই না আমাকে কেউ ভুল বুঝুক।
হ্যাঁ বলুন আপনার কথা।
ওই দিন ওইভাবে চলে আসাটা আপনার ঠিক হয়নি।
আমি কাউকে জোর করে বিয়ে করতে চাইনি।
আরে এই ছাগলটা আপনার ছবি আমাকে না দেখিয়ে একটা কমেডিয়ানের ছবি দেখিয়েছিল আমাকে, আপনাকেও দেখাচ্ছি। দেখুন এই ছেলেটাকে কোন মেয়ে বিয়ে করবে বলেন?
অনি একটা কালো মোটা আঙ্কেলের ছবি বের করে দেখালো সাকিবকে, যেটা দেখে সাকিব না হেসে পারল না।
জানতাম আপনার হাসি পাবে, তাহলে বুঝুন আমি কেন বাড়ি থেকে পালাতে চেয়েছিলাম।
ও এই ব্যাপার, তবে আপনার বান্ধবী এত বেয়াদব কেন?
বড়লোকের একমাত্র মেয়ে, এমনিই ওর কথা বাদ দেন। আপনি আমাকে বিয়ে করবেন কিনা সেটা বলেন।
করবো, তবে এক শর্তে।
কি শর্ত?
ওর সাথে চলা বাদ দিতে হবে।
অনি বান্ধবী, তুই শেষ পর্যন্ত।
আপনি কে আপু? চিনলাম না।
কুত্তা, তুই এত খারাপ।
অনির বাড়িতে গিয়ে সাকিবের আম্মু বিয়ের প্রস্তাব দিল কিছুদিন পর, আর আজকে বাসর রাত।
আমার গায়ে কাপড় নেই।
আমিও খুলে ফেলছি।
সাকিব আর অনি আধা ঘন্টা পর বের হলো ওয়াশরুম থেকে।
এই আমাকে ঘুমাতে দেন, আমি আর পারবো না।
মানে মজা করছো তুমি?
মজা মানে? আমার জন্য সাজা হয়ে গেছে।
আরে শুরুই তো করলাম না এখনো।
আরো করার ইচ্ছে আছে?
সারা রাত।
এত এনার্জি কোথায় পান? আমি পারবো না, আমাকে মাফ করেন।
বেবি, আমার একমাত্র বউ তুমি। তুমি যদি মানা করো তাহলে আমার কিউট একটা শালি আছে না, ওই যে উর্মি, ওর কাছে যাই।
দরজা দিয়ে এক পা বের হলে পা কেটে হালিম রান্না করব।